আসসালামু আলাইকুম। RTM নিউজের পক্ষ থেকে সকলকে সালাম, শুভেচ্ছা। অত্যন্ত ভারাক্রান্ত এবং <clears throat> হতাশা নিয়ে এই এপিসোডে অংশগ্রহণ করতেছি। চট্টগ্রামের গতকালকের বিষয়টি আপনারা জানেন। ওসমান গনি নামের এক ব্যবসায়ী, স্থানীয় ব্যবসায়ী, সেই ইসকনের ব্যাপারে মাহমুদুর রহমানের একটি বক্তব্যকে সে আরেকজনের পোস্টে শেয়ার করেছে। সেই কারণে তাকে এবং তার ব্যবসা প্রতিষ্ঠানকে হামলা এবং তার ভাইও তাকে হত্যা করার জন্য হিন্দুরা, ইসকনের লোকজন সেখানে জড়ো হয়েছে এবং জড়ো হওয়ার পরেই কিন্তু আপনারা জানেন, ঘটনাটি যথারীতি সেনাবাহিনী পুলিশকে ইনফর্ম করা হলো এবং আসার পরেই কিন্তু তাকে যখন পুলিশ নিয়ে যাচ্ছিল, সেনাবাহিনী নিয়ে যাচ্ছিল ওসমানকে, তখন তাদের কাছ থেকে তাকে কেড়ে নেওয়া, অপহরণ করা এবং তাকে তাদের হাতে দেওয়া, তারা তাকে হত্যা করবে, প্রকাশ্যে স্লোগান দিল। পুলিশকে, সেনাবাহিনীকে ইটপাটকেল নিক্ষেপ করলো। এরপরে ধাওয়া পাল্টা ধাওয়া, বিল্ডিংয়ের ভিতর পুলিশের তল্লাশি, সেনাবাহিনীর তল্লাশি, যেটা হবার, যেটা নিয়ম, সেটাই হয়েছে। এবং এক পর্যায়ে সেনাবাহিনী এবং পুলিশের উপর বিল্ডিং থেকে অ্যাসিড মারা হলো। আচ্ছা, পুরো জাতির কাছে আমার প্রশ্ন, আমাদের প্রশ্ন, আমরা বাংলাদেশি, এখানে কোনো মুসলমান, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, ধর্ম যার যার সেটা ঘরে, সেটা যার যার মসজিদে, মন্দিরে, গির্জায়। আপনাদের কাছে, সবার কাছে বিনীত অনুরোধ, যদি ওসমানের একটা পোস্টের কারণে তাকে হত্যা করতে হয়, লালদিঘির ময়দানে ইসকনের সমাবেশ থেকে হুমকি দেওয়ার কারণে, সরকারকে অস্থিতিশীল করার কারণে আপনাদের কি করতে হবে? এবং গতকালকে রাতে মাগরিবে হাজারিগলিতে যে ঘটনা হিন্দু সম্প্রদায়, বলবো না আমি, ইসকন ঘটিয়েছে, এই ইসকনের পরিণতি কি হওয়া উচিত, এটাকে জাতিকে ভাবতে হবে। পুরো বাংলাদেশের আপামর জনগোষ্ঠী, মুসলমান, বুদ্ধ, হিন্দু, খ্রিস্টান, সকলকে ভাবতে হবে। কেউ এখন আর বসে থাকার সুযোগ নেই। ইসকনের ঘটনা নিয়ে সকলকে ভাবতে হবে, কেউ বসে থাকতে পারবেন না। কারণ কি জানেন? দেশ আমার, দেশ আপনার, দেশ আমার, আপনার, আপনার সন্তানের, আমার সন্তানের, অনাগত ভবিষ্যতের।
ইসকন কার ইন্ধনে, কার জোরে, কার শক্তির বলে যেই দেশে আওয়ামী লীগের মতো শক্তি পতন ঘটেছে, আওয়ামী লীগের হাসিনা থেকে শুরু করে চৌকিদার পর্যন্ত বাংলাদেশ থেকে পালিয়েছে। কেন পালিয়েছে? তারা অন্যায় করেছে, চুরি করেছে, লুটতরাজ করেছে, অপরাধ করার কারণেই তারা কিন্তু পালিয়েছে। এখন ইসকনকে কি করতে হবে, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। কালকের যে ভয়াবহ ঘটনা, কে কি মনে করতেছেন জানি না, যারা নিশ্চুপ বসে আছেন, যারা কথা বলতেছেন না, যারা এটা নিয়ে তৎপর হবেন না, তাদের কপালে দুঃখ আছে, পুরো জাতির কপালে দুঃখ আছে। 5ই আগস্ট, জুলাই এবং আগস্টের গণবিপ্লবের মতো তৌহিদি জনতাকে ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে রক্ষা করতে হবে, সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকনকে নিষিদ্ধ করার জন্য, ইসকনের সম্পদ বাজেয়াপ্ত করার জন্য আসুন সকলে মাঠে নামি, পাল্টা কর্মসূচি দিয়ে তাদেরকে প্রতিরোধ করি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।